রাতের শেষ প্রহর, চারিদিক যখন গভীর ঘুমে অচেতন, তখন আপনার বাড়ির রান্নাঘরে জ্বলে ওঠে এক স্নিগ্ধ আলো। আপনার মা বাবা, আপনার স্ত্রী অত্যন্ত যত্ন আর ভালোবাসা দিয়ে তৈরি করছে সেহরি খাবার। এক প্রশান্ত, নীরব ও পবিত্র পরিবেশে আপনি আপনার পরিবারের সাথে বসে আল্লাহর দেয়া রিজিক গ্রহণ করছেন। আপনার হৃদয় তখন একটাই চিন্তা, এই খাবারটুকু আমাকে সারাদিন আমার রবের জন্য উপবাস থাকার শক্তি যোগাবে। সাহরি শেষে আপনি হয়তো দুরাকাত তাহাজ্জুদ পড়ছেন অথবা দুহাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন। এবার আরেকটি দৃশ্যের কথা কল্পনা করুন। শহরের কোনো এক ঝলমলে রেস্টুরেন্টে বা ফুড কোর্ট, উজ্জ্বল আলো, মানুষের কোলাহল, বন্ধুদের সাথে হাসি ঠাট্টা আর ক্যামেরার ফ্ল্যাশের ঝলকানি। একদল যুবক যুবতী একত্রিত হয়েছে সেহরি নাইট বা সেহরি পার্টি করার জন্য। তাদের সামনে সাজানো আছে নানা পদের মুখরোচক খাবার। সেখানে খাওয়া দাওয়ার পাশাপাশি চলছে সেলফি তোলা, সোশ্যাল মিডিয়ায় চেক ইন দেওয়া আর জমিয়ে আড্ডা। এই দুটি দৃশ্যই আমাদের সমাজের বাস্তবতা। কিন্তু এই দ্বিতীয় দৃশ্যটি, এই সাহারি নাইট, এই সংস্কৃতি নিয়ে আমাদের কি কখনো প্রশ্ন জেগেছে? যে সেহরি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বরকতময় ইবাদত, তাকে আমরা ধীরে ধীরে এক সামাজিক বিনোদন বা ট্রেন্ডে পরিণত করছি। সেহরির নামে গভীর রাতে রেস্টুরেন্টে গিয়ে এভাবে খাওয়া দাওয়া করা কি ইসলাম সমর্থন করে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি আমাদের সময়ের এক নতুন সংস্কৃতি এবং তার পেছনের আধ্যাত্মিক বাস্তবতা নিয়ে। আজ আমরা জানব সেহরির উদ্দেশ্যে গভীর রাতে রেস্টুরেন্টে যাওয়া, যা সেহরি নাইট নামে পরিচিত, এই ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কী। এই আলোচনা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীকে আক্রমণ করার জন্য নয়, বরং এটি হলো আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার এবং আমাদের আমলগুলোকে সুন্নতের আয়নায় মিলিয়ে দেখার এক আন্তরিক প্রচেষ্টা। আজ আমরা জানব এই কাজটি কি জায়েজ, আর যদি জায়েজ হয়েও থাকে তবে তা কি আমাদের রমজানের মূল উদ্দেশ্যের সাথে তা সঙ্গতিপূর্ণ? ইনশা আল্লাহ এই আলোচনার পর আপনি সেহরির প্রকৃত আত্মা ও এর বরকত সম্পর্কে এক নতুন উপলব্ধি করতে পারবেন। আপনি বুঝতে পারবেন কেন আপনার বাড়ির সাদামাটা সেহরিটি শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্টের সেহরি নাইটের চেয়ে আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি প্রিয় হতে পারে। প্রথম পর্ব, সরাসরি বিধান। Is it allowed? আলোচনার শুরুতেই আমরা মূল ফিকহি মাসআলাটি পরিষ্কারভাবে জেনে নেই। ইসলামী শরীয়তের দৃষ্টিতে সেহরির উদ্দেশ্যে রাতের বেলায় কোনো রেস্টুরেন্টে গিয়ে হালাল খাবার গ্রহণ করাটা মূলত হারাম বা নাজায়েজ নয়। ইসলামের নীতি হল, যা কিছুকে সরাসরি হারাম করা হয়নি তার মূল বিধান হল তা বৈধ বা জায়েজ। যেহেতু কোনো রেস্টুরেন্টে গিয়ে সাহরি খাওয়াকে কোরআন বা হাদিসের সরাসরি নিষেধ করা হয়নি, তাই এই কাজটি ঢালাওভাবে হারাম বলা যাবে না। কিন্তু ইসলামে কোনো কাজের বিধান শুধু তার বাহ্যিক রূপের উপর নির্ভর করে না, বরং এর সাথে জড়িয়ে থাকে আরও অনেক কিছু, যেমন নিয়ত বা উদ্দেশ্য, পরিবেশ, প্রেক্ষাপট এবং কাজের পরিণতি। একটি জায়েজ কাজও এই বিষয়গুলোর কারণে মাকরু বা অনুৎসাহিত বা ক্ষেত্রবিশেষে হারামও পরিণত হতে পারে। সেহরি নাইট এর বিধানটি বুঝতে হলে আমাদের শুধু খাওয়া জায়েজ কিনা এই প্রশ্ন করলেই হবে না, বরং আমাদের প্রশ্ন করতে হবে এই কাজটি কি সেহরির মূল আত্মা ও উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ? আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের ডুব দিতে হবে সুন্নাতের গভীরে। দ্বিতীয় পর্ব, সাহরির আত্মা, the soul of সুহর। সেহরি শুধু একটি সাধারণ খাবার নয় যা আমরা রোজা রাখার জন্য খেয়ে থাকি। সেহরি নিজেই একটি পূর্ণাঙ্গ ইবাদত। এর মধ্যে আল্লাহ ও তার রাসূল অসংখ্য কল্যাণ ও বরকত লুকিয়ে রেখেছেন। আসুন আমরা সেহরির সেই আত্মাকে আবিষ্কার করার চেষ্টা করি। এক, সেহরি একটি বরকতময় ইবাদত। সেহরি খাওয়াটা কোনো ঐচ্ছিক বিষয় নয়, বরং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ ও নির্দেশনা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে বরকত রয়েছে। সহিহ আল বুখারী হাদিস এক হাজার নয়শো তেইশ, সহিহ মুসলিম হাদিস এক হাজার পঁচানব্বই। বরকত শব্দটি অত্যন্ত ব্যাপক। এর অর্থ শুধু শারীরিক শক্তি নয়, বরং এর মধ্যে রয়েছে আধ্যাত্মিক বরকত, সারাদিন ইবাদতের জন্য উদ্দাম ও শক্তি পাওয়া, সময়ের বরকত, রাতের সবচেয়ে বরকতময় সময় জেগে ওঠার সৌভাগ্য লাভ করা, সওয়াবের বরকত, সাহরি খাওয়ার মাধ্যমে সুন্নাহ পালনের অফুরন্ত সওয়াব অর্জন করা, শারীরিক বরকত, সারাদিন রোজা রাখার ফলে শরীর যে দুর্বল হয়ে পড়ে তা থেকে সুরক্ষা লাভ করা। দুই, সাহরি হল দোয়া কবুলের প্রাইম টাইম। সাহরির সময়টা কখন? রাতের শেষ তৃতীয়াংশে। আর এই সময়টাই হল আল্লাহর কাছে দোয়া কবুলের, ক্ষমা প্রার্থনার এবং তার সবচেয়ে নিকটবর্তী হওয়ার সর্বোত্তম সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ আল বুখারী হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ। একবার ভাবুন, যে সময় স্বয়ং আল্লাহ তাআলা তার বান্দার দোয়া শোনার জন্য, তাকে ক্ষমা করার জন্য এবং তার চাওয়া পাওয়া পূরণের জন্য অপেক্ষা করতে থাকেন, সেই মূল্যবান সময়টি সাহারের সময়। সুতরাং সাহারের মূল আত্মা হল খাওয়া দাওয়ার পাশাপাশি তাহাজ্জুদ, দোয়া এবং ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর সাথে একান্তে মিলিত হওয়া। তিন, সাহারের বিনয় ও সরলতার প্রতীক। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহারি কেমন ছিল? তার সাহারি ছিল অত্যন্ত সরল ও অনাড়ম্বর। কয়েকটি খেজুর আর এক ঢোক পানি, এতেই তার সাহারি হয়ে যেত। তার সাহারির উদ্দেশ্য ছিল আল্লাহর আদেশ পালন এবং রোজা রাখার জন্য ন্যূনতম শক্তি অর্জন, কোনো ভোজন উৎসব নয়। তৃতীয় পর্ব, সেহরি নাইটের বাস্তবতা, the reality of Sehri night.
আসুন আমরা সেহরির এই আধ্যাত্মিক আত্মার সাথে আমাদের প্রচলিত সেহরি নাইটের সংস্কৃতিকে মিলিয়ে দেখি। এক, ইবাদতের পরিবেশের অনুপস্থিত। রেস্টুরেন্টের ঝলমলে আলো, মানুষের শোরগোল, গান বাজনা যা অনেক রেস্টুরেন্টেই বাজে, বন্ধুদের সাথে আড্ডা আর হাসাহাসি, এই পরিবেশটা কি রাতের শেষ ভাগে আল্লাহর সামনে কান্নাকাটি করার, তাহাজ্জুদ পড়ার বা একান্তে দোয়া করার জন্য উপযুক্ত? অধিকাংশ ক্ষেত্রের উত্তর হল না। সেহরি নাইটের কোলাহলপূর্ণ ও বিনোদনমূলক পরিবেশ সেহরির সেই আধ্যাত্মিক নীরবতা ও প্রশান্তিকে কেড়ে নেয়। যে সময়টা ছিল আপনার রবের সাথে একান্তে কথা বলার, সেই সময়টা কেটে যায় মানুষের সাথে গল্প গুজবে। দুই, নিয়ত ও উদ্দেশ্যের পরিবর্তন। সেহরির মূল উদ্দেশ্য হল ইবাদত, কিন্তু সেহরি নাইটের মূল উদ্দেশ্য কি? অধিকাংশ ক্ষেত্রেই এর উদ্দেশ্য হয়ে দাঁড়ায় বিনোদন, সামাজিকতা, বন্ধুদের সাথে হ্যাং আউট করা বা নতুন ট্রেন্ড ফলো করা। ইবাদতের নিয়তটি এখানে গৌণ হয়ে পড়ে। আর আমরা জানি নিয়তের পরিবর্তনের সাথে সাথেই আমলের স্বভাবও পরিবর্তিত হয়ে যায়। তিন, অপচয় ও বাহুল্য। রমজান মাস আমাদেরকে সংযম ও সহানুভূতির শিক্ষা দেয়, কিন্তু সেহরি নাইটের নামে আমাদের রেস্টুরেন্টগুলোতে যে দামি দামি বুফে বা খাবারের আয়োজন করা হয় তা অনেক ক্ষেত্রেই অপচয় বা বাহুল্যর নামান্তর। যে অর্থ দিয়ে হয়তো দশজন গরিব মানুষকে সাহারি করানো যেত, সেই অর্থ একজন ব্যক্তি তার রাতের বিনোদনের জন্য ব্যয় করে ফেলে। এটি রমজানের আত্মার পরিপন্থী। আল্লাহ কোরআনে বলেন, খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয় তিনি আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত সাতশো একত্রিশ। চার, ফজরের নামাজের ঝুঁকি। এটি সবচেয়ে বড় এবং মাগফিরাতের একটি বিষয়। গভীর রাতে বাইরের বাইরে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা, তারপর বাড়ি ফিরে আসা, এই পুরো প্রক্রিয়ায় অনেক সময় ব্যয় হয়। এর ফলে ফজরের নামাজ, বিশেষ করে পুরুষদের জন্য জামাতে নামাজ আদায় করাটা অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে যায়। অনেকেই হয়তো সাহরি শেষ করে এতটাই ক্লান্ত হয়ে পড়েন যে তারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়ে পড়েন। এখন আপনি বলুন, যে সেহরি খাওয়ার সুন্নতি পালন করতে গিয়ে আপনার ফজরের ফরজ নামাজটি ছুটে গেল, সেই সেহরি কি আপনার জন্য বরকত বয়ে আনবে, নাকি আল্লাহর অসন্তুষ্টি? একটি সুন্নত পালন করতে গিয়ে একটি ফরজকে ঝুঁকির মধ্যে ফেলাটা শয়তানের এক মারাত্মক ধোঁকা। পাঁচ, পর্দার বিধানের লঙ্ঘন। অনেক ক্ষেত্রেই এই সেহরি নাইটগুলোতে নারী পুরুষের অবাধ মেলামেশা ও পর্দার বিধানের লঙ্ঘনের আশঙ্কা থাকে, যা নিজেই একটি গুনাহের কাজ। উপসংহার, কোনটি বেছে নেবেন, বরকত নাকি বিনোদন? হে প্রিয় ভাই ও বোনেরা, এই দীর্ঘ আলোচনার সার কথা হল, বিধানগতভাবে সেহরির জন্য রেস্টুরেন্টে খাওয়া সরাসরি হারাম নয়। আধ্যাত্মিকভাবে ও প্রজ্ঞার আলোকে এই কাজটি সেহরির মূল আত্মা, উদ্দেশ্য এবং বরকতের সম্পূর্ণ পরিপন্থী এবং এর মাধ্যমে অসংখ্য ক্ষতির আশঙ্কা লুকিয়ে থাকে। আপনার বাড়ির নিরিবিলি পরিবেশ, পরিবারের সাথে বসে সামান্য কিছু খাবার দিয়ে যে সাহারি করা হয়, যার আগে বা পরে দুরাকাত নামাজ পড়ার বা দুফোঁটা চোখের পানি ফেলার সুযোগ থাকে, সেই সেহরির আধ্যাত্মিক মূল্য এবং বরকত কোনোদিনও শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্টের চাকচিক্যময় অবস্থায় অর্থাৎ সেহরি নাইটের সমান হতে পারে না। তাহলে বিকল্প কি?
আপনি যদি বন্ধুদের সাথে সেহরি করতেই চান, তবে সবচেয়ে সুন্দর বিকল্প হলো একে অপরের নিজের বাড়িতে দাওয়াত দেওয়া, অথবা সবাই মিলে কোনো মসজিদে গিয়ে একসাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা এবং তারপর সেখানে বা কাছাকাছি কোথাও অনাড়ম্বরভাবে সেহরি সম্পন্ন করা। এর মাধ্যমে আপনাদের বন্ধুত্ব রক্ষা পাবে, আবার ইবাদতের পরিবেশও বজায় থাকবে। আসুন এই রমজানে আমরা ট্রেন্ডের পেছনে না ছুটে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পেছনে ছুটি। আমরা বিনোদনের চেয়ে আমাদের রবের সাথে সম্পর্ককে বেশি গুরুত্ব দেই, কারণ রেস্টুরেন্টের খাবার হয়তো আপনার পেটকে ভরবে, কিন্তু রাতের শেষ ভাগে আল্লাহর কাছে দোয়া করা আপনার আত্মাকে ভরিয়ে দেবে, আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি আপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে আমাদের ইবাদতকে সকল প্রকার ভেজাল থেকে মুক্ত রাখতে চাই। হে আল্লাহ, হে রাতের মালিক, আপনি আমাদের সাহরীর মতো এক বরকতময় ইবাদত দান করেছেন। আমাদেরকে এই ইবাদতের প্রকৃত উদ্দেশ্য বোঝার এবং তার হক আদায় করার তৌফিক দিন। আমাদের সকল প্রকার লোক দেখানো ও দুনিয়াবি চাকচিক্য থেকে রক্ষা করুন। যে সময় আপনি আপনার ক্ষমার হাত বাড়িয়ে দেন, সেই মূল্যবান সময় আমাদেরকে আপনার সামনে দাঁড়ানোর, আপনার কাছে চাওয়ার এবং আপনার ক্ষমা লাভ করার সৌভাগ্য দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।